দেখুন, সর্বনিম্ন যেখানে কম্পিটিশান আছে আমি সেই হিসাবে বলি, সেখানে 10 টাকা প্রফিট রেখে বিক্রি করে। যেখানে কম্পিটিশান অনেকটা অত্যাধিক সেখানে হচ্ছে 7 টাকা 8 টাকা লাভ থাকে। ইনকাম করাটা খুব সহজ এই কারণে, কারণ এর একটা মার্কেটে প্রচুর হিউজ ডিমান্ড আছে আগে থেকে অলরেডি। তো এরকম যে নতুন করে আপনাকে মার্কেট ক্রিয়েট করতে হবে সেরকমও নয়, এবং আপনারা করে খুব লাভবান হতে পারবেন।
হুম হুম হুম।
এবং অনেকে আছে এরকম যারা 6 মাস 7 মাসের মধ্যে হয়তো মেশিনের যে ইনভেস্ট করেছে সেই টাকাটা উঠে গেছে তাদের। এটা এমন একটা ব্যবসা যে কোনো ব্র্যান্ড নেই, আপনি লোকালে আপনার এরিয়াতে আপনার ডিস্ট্রিক্টের মধ্যে খুব ভালোভাবে করতে পারবেন ব্যবসাটা।
নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে বিবেক দাস, আমাদের কোম্পানির নাম হচ্ছে দাস মেশিনারি। অনেক পুরানো আমাদের কোম্পানি, 2015 সাল থেকে চলছে।
আচ্ছা,
তো আমরা একটা নতুন business idea নিয়ে এসেছি মার্কেটে, অলরেডি আপনারা দেখে থাকবেন দু একটা চ্যানেলে। business idea টা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। আর একদম একদম
বাতাসা তৈরি ব্যবসা কিরকম কি ডিম্যান্ড বা প্রফিট কিরকম কি আছে ব্যবসায়?
দেখুন, মেন ব্যাপার হচ্ছে এতদিন যত বাতাসা তৈরি হতো ম্যাক্সিমাম সবাই হাতে তৈরি করতো।
হুম হুম।
তো বাতাসার অটোমেটিক মেশিন আসার ফলে কি হবে, যেহেতু একটা মানুষ সারাদিনে একটা লেবার যদি কাজ করে সারাদিনে 40 থেকে 50 কেজি করতে পারে, সেক্ষেত্রে বাতাসা মেশিনে আপনি মোটামুটি 100 কেজির কাছাকাছি পার আওয়ারে করতে পারবেন, মানে এক ঘন্টাতে 100 কেজি, মানে 8 ঘন্টা যদি কাজ করেন আপনি 500-600 কেজি প্লাস করতে পারবেন।
ডিম্যান্ড কিরকম কি আছে মার্কেটে?
ডিমান্ড দেখুন, এটা অ্যাকচুয়ালি এখান থেকে বলতে পারি 20-50 বছর আগের থেকেও ডিমান্ড ছিল, আর ভবিষ্যতেও থাকবে, কারণ পুজো পার্বণ বিভিন্ন জায়গায় বা হিন্দু মুসলিম সব ক্ষেত্রে এটা প্রয়োজন হয়, প্রত্যেকে এগুলো বাতাসাটা ইউজ করে বা খাওয়ার কাজে ব্যবহার করে অনেকে।
হুম হুম।
তো সেক্ষেত্রে ডিমান্ড সারা বছর থাকবে, এখন যেমন আছে ভবিষ্যতে আশা করি ভালো থাকবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এটা মেনলি মেশিনটার কারণটা হচ্ছে আপনার এতদিন যা বানাতো হাতে, তো প্রোডাকশান খরচ প্লাস হচ্ছে কষ্টটা অনেক বেশি হতো, সেটা মেশিনটা নিলে আপনি অনেক বেশি করতে পারবেন। এবং যারা নতুন ব্যবসা করবেন আর ভাবছেন বা নতুন এ করবেন ভাবছেন যে কী ব্যবসা করবো ঠিক করে পাচ্ছেন না, তারা এই ব্যবসাটা করতে পারেন, কারণ এটা মার্কেটে একটা খুব ডিমান্ডেবল। আর একটা সবথেকে বড় জিনিস এই ব্যবসার, অন্যান্য ব্যবসায় যেমন না কোনো বড় বড় ব্র্যান্ড আছে যেটাতে কম্পিটিশান হয়, কিন্তু এই ব্যবসাতে কিন্তু সেটা নেই। এটা এমন একটা ব্যবসা যে কোনো ব্র্যান্ড নেই, আপনি লোকালে আপনার এরিয়াতে আপনার ডিস্ট্রিক্টের মধ্যে খুব ভালোভাবে করতে পারবেন ব্যবসাটা।
আচ্ছা, যে কোনো লোকাল এরিয়া থেকে ব্যবসা করা যাবে।
একদম একদম।
মার্কেটটা মোটামুটি কত বড় হলে ভালো ইনকাম দেখতে পাবে?
দেখুন, আমাদের যারা মেশিন নিয়েছে অলরেডি আমাদের কাছ থেকে, তাদের হিসাবে তারা তাদের এরিয়ার মধ্যে মোটামুটি 10-12 কিলোমিটারের মধ্যে যেটুকু প্রোডাকশান লাগে সেইটুকু তারা দিয়ে পারে না, মানে পার ডে 100-150 কেজি করে প্রোডাকশান করে, কিন্তু সেইটুকু দিয়ে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে একটা থানার এরিয়া কভার করলেও একটা ভালো ইনকাম দেখতে পাবে।
তো সেই হিসাবে একটা থানার এরিয়া মানে প্রচুর বড় এরিয়া হয়, যেখানে 5-7টা পিনকোড থাকে, সেই হিসাবে বিশাল মার্কেট ওটা।
হুম হুম
তো তার থেকেও ছোটো এরিয়াতেও আপনি ভালো করতে পারবেন। এবং মিনিমাম এই ব্যবসাগুলো এমন একটা যে ইনকাম করাটা খুব সহজ এই কারণে, কারণ এর একটা মার্কেটে প্রচুর হিউজ ডিমান্ড আছে আগে থেকে অলরেডি। তো এরকম যে নতুন করে আপনাকে মার্কেট ক্রিয়েট করতে হবে সেরকমও নয়।
হুম হুম হুম।
দেখুন, আপনাদের হচ্ছে গুড়ের বাতাসা করে দেখাচ্ছি আমরা। গুড়ের বাতাসার জন্য প্রথমে আপনার লাগবে চিনি, তার সাথে কিছু পরিমাণ গুড় লাগবে, আর এটার মধ্যে জল দিয়েছি। দিয়ে দেখুন এই যে এখন ফুটতে শুরু করেছে আমাদের। এরপরে সাইটিকটা হচ্ছে আপনার মোটামুটি পাকটা হয়ে যাওয়ার কিছু সময় আগে সাইটিকটা আপনাকে দিতে হয়, 10 থেকে 5 থেকে 10 মিনিট আগে।
মানে এই মুহূর্তে গুড়, চিনি এবং জলের মিশ্রণ।
হ্যাঁ, এই মুহূর্তে গুড় চিনি আর জলের মিশ্রণ দেওয়া হয়েছে।
আচ্ছা, কতক্ষণ এভাবে রাখতে হবে?
এটা মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে। এবার এটা অ্যাকচুয়ালি দেখুন ব্যাপারটা হচ্ছে আপনি যখন আঁচে করবেন এটা আরও তাড়াতাড়ি হবে, যেহেতু এটা ছোটো গ্যাস বার্নারে করা হচ্ছে একটু সময় বেশি লাগছে।
আচ্ছা,
যখন বাড়িতে প্রপারলি করবেন তখন ওটাতে আপনার উনুন বা ভাট্টি মতো করে নিয়ে করতে পারবেন, খুব কম সময় হয়ে যাবে।
যেমন আঁচ দেবে সেরকম টাইম নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেন ব্যাপার, কড়াইটাতে যত আগুনটা বেশি লাগবে না তত তাড়াতাড়ি এটা হবে, যত তাড়াতাড়ি ফুটবে এটা।
তত তাড়াতাড়ি।
এবার দেখুন পাকটা ফুটতে শুরু করেছে। এই সময় এবার সাইট্রিকটা দেওয়া হবে। সাইট্রিকটা আমাদের ওই জলের সাথে মেশানো আছে। এটা ফর্মুলাটা যখন আপনি মেশিন নিতে আসবেন আমাদের কাছে, ওটা আমরা বলে দেবো। আর এটা মোটামুটি আমরা 1.5 চামচ মতো দেওয়া হচ্ছে। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, 1.5 চামচ মতো দেওয়া হবে।
এটা কি জন্য দেওয়া হচ্ছে?
এইটা দেওয়া হচ্ছে বাতাসাটা ফুলবে এবং গ্লেজ ভাবটা চলে আসবে এর জন্য, মেনলি এই কারণেই দেওয়া হয় এটা।
আচ্ছা,
দেখুন এই পাকটা রেডি হয়ে গেছে, এবার এই মেশিনে ঢালা হচ্ছে।
পুরোপুরি একসঙ্গে ঢেলে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি একসঙ্গে ঢেলে দেওয়া হলো। এবার হচ্ছে ওইটাকে ফাটানো হবে, ফাটারটা অন করা হবে।
কত কেজি পর্যন্ত ম্যাক্সিমাম একসঙ্গে করা যাবে?
এটা 20-25 কেজি পর্যন্ত করা যায়, কিন্তু ভালোভাবে যদি পাকটা আপনি করতে চান তাহলে 15 কেজি করলেই ভালো হয় সব থেকে। এবার আস্তে আস্তে যত হাত আপনার সেটিং হয়ে যাবে তত বেশি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হালকা আঠালো ভাব চলে আসছে।
এই যে হাতে চেক করা হচ্ছে, হ্যাঁ হাতে এটা চেক করা হচ্ছে। চেক করাটা এটা মেনলি টেকনিক। এটা যত ভালোভাবে চেক করতে পারবেন তত মানে পাকটা ভালো হলে আপনার বাতাসাটা ভালো ফুলবে।
আচ্ছা
এবার নতুন মেশিন প্রথম প্রথম এক দুবার একটু সামান্য প্রবলেম হয়, আস্তে আস্তে যত চলবে মেশিন তত আরও ভালো গ্লেস আসবে বাতাস। এই দেখুন হাইড্রোলিকটা এটা উঁচু করা হচ্ছে, এই যে এখানে হাইড্রোলিকটা আছে, হাইড্রোলিকটা উঁচু করা হচ্ছে বা যাতে ওই পাকটাকে একটু সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। এবার ফাটারটা অন করা হবে। এই যে ফাটারের মোটরটা চলছে, এটার জন্য হচ্ছে ফেনা হচ্ছে ওর ভেতরে। যত ফেনা হবে বাতাসাটা অ্যাকচুয়ালি ফেনাটাই ফুলছে বাতাসার, তো এটা ফেনা করার জন্যই ফাটারটা চালানো হয়।
আচ্ছা,
এবার অনেকটা ফেনা হয়ে গেছে বলে ফাটারটা একটু কমিয়ে দেওয়া হলো স্পিডটা, দিয়ে এবার ড্রপিংটা শুরু করা হবে আস্তে আস্তে। দেখুন বাতাসা পড়বে, পড়ার পরে ফুলে যাবে পুরো। এই যে কত সুন্দর ড্রপিং হচ্ছে দেখেছেন, একদম পুরো 14টা লাইন একবারে ড্রপিং হচ্ছে, এবং এটা যেতে যেতেই এটা ফুলে যাবে পুরো বাতাসাটা, যেই হাওয়াটা লাগবে হাওয়াটার জন্য ফুলে যাবে পুরো। দেখুন কত সুন্দর বাতাসা ড্রপিং হচ্ছে, একদম সুন্দর সাইজ হচ্ছে।
সাইজটাও খুব ভালো হয়েছে,
এবার এটা সাইজটা আপনি ছোটো যেমন আছে মিডিয়াম করতে পারবেন, চাইলে আরও বড়ও করতে পারবেন। ওটা সম্পূর্ণ ড্রপিংয়ের স্পিডের উপর নির্ভর করে, আপনি ছোটো বড় যেমন খুশি করতে পারবেন। দেখুন এই পাশে বাতাসা একদম শক্ত হয়ে পুরো নিচে পড়ে যাচ্ছে
ড্রাই হয়ে গেছে সম্পূর্ণ।
এবং সুন্দর সাইজ হচ্ছে প্রত্যেকটা বাতাসা। এদিকটা দেখুন কত সুন্দর ফুলে গেছে, দেখুন বাতাসাগুলো একদম পুরো রসগোল্লার মতো গোল গোল ফুলে গেছে সব বড় বড় হয়ে। এবার সাইজ আপনি যখন যেমন দরকার তেমন মতো করতে পারবেন। ম্যাক্সিমাম এই মিডিয়াম আর ছোটো সাইজগুলো চলে মার্কেটে, বেশি বড় সাইজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে না।
এই 10 কেজি তৈরি করতে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ, 10 মিনিট। এটা দেখুন, এই যে আপনার হয়ে গেছে প্রায়, অল্প আছে আর।
টাইমটা কত লাগবে?
এটা মাত্র আপনার 5 থেকে 6 মিনিটের মধ্যে কমপ্লিট করে যাবে সব। দেখুন এই যে শুরু হলো তো এখনো 2 মিনিট হয়নি, এর মধ্যে পাক অনেকটাই কমে গেছে। আর 2 থেকে 3 মিনিট চলবে, তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত কম সময়ের মধ্যে কত সুন্দর বাতাসা। এটা হচ্ছে মিডিয়াম ছোট সাইজে করা হয়েছে, এই সাইজের মধ্যে এবার আপনি চাইলে এটাকে আরও বড় করতে পারেন।
মানে ম্যাক্সিমাম যা দেখলাম যে আপনার 10 কেজি তৈরি হতে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে।
কত সুন্দর ফিনিশিংয়ে বাতাসা বেরিয়ে গেছে। হ্যাঁ, একদম একদম।
আচ্ছা
পাকটা মেশিনে ঢালার পর থেকে 3 থেকে 5 মিনিটের মধ্যে আপনার কমপ্লিট বাতাসা রেডি হয়ে যাবে।
আচ্ছা, সাইজ এবং শেপ এবং যথেষ্ট ভালোই আছে। এই সাইজটাকে চেঞ্জ করতে পারে আপনি বলছেন?
হ্যাঁ, এ কত মেন ব্যাপারটা একদম অবশ্যই এটাকে বড় করতে পারবেন, যত ড্রপিংয়ের স্পিডটা বাড়াবেন তত বড় ছোট হবে। ওগুলো আমরা যখন আসবেন শিখিয়ে দেবো। এবং বাতাসা ফুলেছে দেখুন কত সুন্দর, এই ফোলাটাই মেন। মার্কেটে যত ফুলবে বাতাসা তত বেশি চলে, ঠিক আছে। প্রথম দিকে দেখুন দুই একটা একটু কম ফুলেছিল, কিন্তু যখন ফাটানো ভালো হয়েছে বা যখন ফেনাটা ভালো হবে ওর মধ্যে, তখন এইগুলো বড় হয়ে যাবে।
আচ্ছা
এখনও বাতাসা দেখেছেন গরম আছে, কিন্তু দেখুন হার্ড হয়ে হয়ে গেছে। ওই জন্য আমরা প্রথমে ভিডিওতে যেটা বলেছিলাম না, মেশিন ছোটো করলে প্রবলেম কী হবে, বাতাসাগুলো ভেঙে যাবে, যেটা এইবার ভাঙেনি।
আচ্ছা আচ্ছা,
এবং এর মধ্যে সামান্য কিছু ওয়েস্টেজ হয়, যেমন এই দু এক পিস করে এগুলো বেরোচ্ছে, এগুলো আপনি পরের বার আবার ইউজ করতে পারবেন। এটা বাতাসা যাবে না, কিন্তু এটাকে আপনি পরের পাক যখন বানাবেন ওটাকে আবার ইউজ করতে পারবেন। তো এর মধ্যে কোনো ওয়েস্টেজ বলতে কিছু নেই, আবার পরবর্তী সময় ইউজ করতে পারবেন ওটাকেই আপনি।
রিইউজ করা যাবে, ওয়েস্টেজ হয় না একদম।
না, একদম ওয়েস্টেজ নেই।
আর মেশিন কীভাবে চালাই সেটা আমরা দেখলাম। তো মোটামুটি ব্যবসা করতে ইনভেস্টমেন্ট মোটামুটি কীরকম কি আসে আপনি বলেন?
ইনভেস্ট 2 লাখ টাকার মধ্যে হলে আপনার হয়ে যাচ্ছে সব কিছু, শুধু মেশিনের দাম নয়, সব কিছু ধরে বললাম আমি।
মেশিন, কাঁচামাল সব। আচ্ছা, কাঁচামাল মোটামুটি কত টাকার মাল নিয়ে শুরু করতে পারে?
2 লাখ টাকার মধ্যে আপনি ভালো বেশি শুধু আপনি মোটামুটি 20,000 টাকার চিনি নিয়ে করতে পারবেন, যেহেতু এটা তো রেখে দিতে হয় না, এটা তৈরি করবেন, এক সপ্তাহ কাজ করলেন, হ্যাঁ, ডেলি মাল ডেলি সেল করে দিতে হয় এগুলো।
মানে 500 কেজি, 500 কেজি মাল নিয়ে শুরু করলে আরামসে।
তো সেই জন্য আপনি 500 কেজি নিয়েও কাজ করতে পারবেন, কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার যারা ছোটোখাটোভাবে ব্যবসা করছে মেশিন নিয়ে, কীরকম কি পার ডে মার্কেট করছে?
দেখুন হাতের প্রোডাকশান তো বললাম 50 থেকে 100 কেজি করাটা খুব মুশকিল সারাদিনে, সেক্ষেত্রে মেশিনে সেটা অনেক বেশি প্রোডাকশান করতে পারবেন এবং মিনিমাম দিনে আপনি 500 কেজি বানাতে পারবেন মেশিনে, যদি রেগুলার কাজটা করেন। আপনি রেগুলার কাজ করলে 500 কেজি করা যায়, কিন্তু ম্যাক্সিমাম যারা করে কি 100-200 কেজি করে সেটা মার্কেটে সেল করে আবার পরের দিন কাজটা করে, একসাথে স্টকটা করে না, ডেলি কাজ করে ডেলি সেটাকে সেল করে।
আচ্ছা
তো সেই দিক থেকে একটা সুবিধা হবে কি আপনি অল্প অল্প করলেন না, মানে আপনার যদি ক্যাপিটাল অল্প থাকে মানে মেটেরিয়ালের জন্য, তো আপনি মোটামুটি 4-5 বস্তা চিনি আনলেন, সেটা রেডি করলেন, আবার সেটাকে বিক্রি করে আবার পরের দিন আনলেন, এইভাবেই কাজ করে ম্যাক্সিমাম সবাই। তো সেদিক থেকে সুবিধা হবে, বেশি ক্যাপিটাল লাগে না, শুধু মেশিনটাই মেন ইনভেস্টমেন্ট।
আচ্ছা
এবং অবশ্যই মেশিনের জন্য জায়গাটা বড় লাগবে, যেটা বললাম 20 ফুটের মেশিন আছে, 25 ফুট বাই 4 ফুট জায়গা মিনিমাম আপনার লাগবে, তাহলে কাজটা করতে পারবেন। আর এটা স্টোরেজ তো করতে হয় না বেশি, স্টোরেজের জন্য জায়গা দরকার নেই। দেখুন যে আপনাদেরকে এতক্ষণ মেশিন অপারেট করে দেখালো, ইনি হচ্ছে আমার কাছ থেকে মেশিন নিয়ে কাজ করছে, ওর কাছে একটু শুনে নাও যে বাতাসাটা।
এই যে বাতাসাটা যে আমরা তৈরি করেছি, এই বাতাসাটা হাতে করলে অন্তত 5 থেকে 7 দিন বা 7 দিন ভালো থাকবে, কিন্তু মেশিনের বাতাসা অন্তত 15 দিন, আমি বলবো যে 15 দিন খুব সুন্দরভাবে একই কালার, একই সব কিছু মেনটেন্সে সব কিছুই থাকবে।
আচ্ছা, এর কারণটা কি?
এর কারণ মেশিনের যেটা আমাদের যেটা হাতে যে আমরা তারু মারি, বাংলায় বলি যে তারু মারা হয়, সেটা একটাতে। এখানে যে কাঠিগুলো আছে এখানে দেখবে 5টা থেকে 7টা কাঠি দেওয়া আছে।
আচ্ছা
ওর জন্য যে কাঠি দিয়ে ফেনানো হয় সেটা খুব ভালোভাবে হয়, যে মিক্সিংটা হয় খুব ভালোভাবেই হয়।
আচ্ছা, আর হাইজেনিক হয়, ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ সহজে হয় না, যার জন্য হয়তো বেশ লং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব সুন্দরভাবে এটা এটা অন্তত যত কম 15 দিন ভালো থাকবে।
আচ্ছা,
15 দিন যদি কেউ আজকের মাল তৈরি করলো, কেউ যদি চাই যে আজকে আমি বেশি করে মাল তৈরি করে নিয়ে কালকের মাল বিক্রি করব, তাহলে সেটাও করতে পারে, যে বাতাসা খাড়া হওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আমি শুনলাম যে আপনি নাকি হাতেও আগে তৈরি করতেন।
হ্যাঁ, আগে হাতে তৈরি করতাম, তারপর এখান থেকেই মেশিন কিনেছি, কাজ করছি এখন।
আচ্ছা, তারপরে মেশিনে চলে এলেন।
মোটামুটি মাসে কীরকম সেল করো তুমি, মানে কত কেজি বাতাসা প্রোডাকশন করো?
পার ডে কত প্রোডাকশন করো?
আমি এখন পার ডে 4 কুইন্টালের মতো কাজ করছি, 400 কেজি প্রোডাকশন
400 কেজি প্রোডাকশন করো।
আর নর্মাল সময় যখন সিজন অফ থাকে তখন কত কেজি হয় মোটামুটি?
করছি। না, নর্মালি এতে বাতাসা সারা মাসই চলে, সারা বছরই চলে।
ব্যাপারটা তো তোমার নিশ্চয়ই মার্কেট ধরা ছিল, তার জন্য এত বিক্রি করতে পারছো।
না, মার্কেট তো দেখো, বাতাসার মার্কেট সারা জীবন আছে, সারা সব সময় হবে, হিন্দু মুসলিম সব জায়গায় লাগে বাতাসা।
যেহেতু পুরোনো ব্যবসায়ী সেহেতু মার্কেট একটু বড়, নতুন যারা শুরু করবে নিশ্চয়ই অতটা।
হ্যাঁ, আমার মার্কেট খুব বড় না, মার্কেটে তো সবাই কাজ করছে, করবে, ঠিক আছে, কিন্তু বাতাসা যার যত ভালো হবে সেলটা তত ভালো হবে।
হুম হুম,
কিন্তু মেশিনের বাতাসা হাতের বাতাসার থেকে অনেক ভালো।
আচ্ছা,
যে এই যে হাতের সাইজটা আছে মেশিনের বাতাসা, এটা সব একই, প্রায় একই।
হুম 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 হুম,
দেখো এই যে বাতাসাটা আছে প্রায় একই মাপ, কিন্তু হাতে আসলে এটা আসে না, এটাই হচ্ছে ব্যাপার।
আসে না না, আর প্রোডাকশনও কম আছে,
প্রোডাকশান কম আসে, হাতে করলে 1 কুইন্টাল, খুব বেশি হলে 1.5 কুইন্টাল করতে পারবে, তার বেশি নয়। মেশিন হলে
মানে ডিম্যান্ড যখন হাই থাকে তখন বিক্রি করতে পারবে না, বা ডিম্যান্ড যখন হাই থাকে তখন সাপ্লাই করা চাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড সাপ্লাই মেশিন হলে তো তুমি অনেক আরও বাড়াতে পারবে। আমি তো সবে 1 মাস হলো মেশিন কিনেছি,
আচ্ছা, ডেলি কত ঘন্টা মেশিন চালাও?
আমি ওই 4 থেকে 5 ঘন্টা মেশিন চালাই, তার মধ্যে 400 কিলো মতো হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি 300-400 মতো প্রোডাকশন করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
মোটামুটি কীরকম কি প্রফিট হতে পারে প্রতি কেজি?
দেখুন, সর্বনিম্ন যেখানে কম্পিটিশান আছে আমি সেই হিসাবে বলি, সেখানে 10 টাকা প্রফিট রেখে বিক্রি করে। যেখানে কম্পিটিশান অনেকটা অত্যাধিক সেখানে হচ্ছে 7 টাকা 8 টাকা লাভ থাকে। এবং যদি আপনি নিট লাভ বলেন, মানে সব কিছু বাদ দিয়ে, তাহলে 5 থেকে 6 টাকা আপনার নেট লাভ থাকবে।
আচ্ছা
মানে সেখানে আপনি লেবার খরচ বাদ দিচ্ছেন, সেখানে আপনি আপনার যে জ্বালানি খরচ আছে সেটা বাদ দিচ্ছেন, সমস্ত বাদ দিয়ে যে নেট লাভটা থাকবে সেটা 5 থেকে 7 টাকা থাকবে। যদি আপনি গ্রস প্রফিট ধরেন তাহলে ওটা 10 টাকা 12 টাকা পর্যন্ত থাকে। এবং অনেক জায়গায় এমনও আছে যেখানে আপনি 15 টাকা পর্যন্ত লাভ করে বিক্রি করে, ওটা এরিয়া হিসেবে। আবার যদি সিটি এরিয়া হয় সেক্ষেত্রে আরও অনেক বেশি প্রফিট থাকে, কারণ কলকাতার দিকে যে বাতাসা আমার লোকাল গ্রামে 65 টাকা কেজি বিক্রি হয়, কলকাতার দিকে সেটা 70, 75, 80 টাকা পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা
তো এই জন্যে মার্কেট হিসাবে প্রচুর ডিফারেন্স আছে। তবে প্রফিট মিনিমাম আপনি ধরে রাখুন 10 টাকার কাছাকাছি আপনার থাকবে পার কেজি, কম করে
আচ্ছা, তো প্রোডাকশন আপনি বলছেন যে প্রতি ঘন্টা 100 কেজি করে প্রোডাকশন আছে।
100 কেজি একদম।
আচ্ছা
কারণ আমরা যখন প্রোডাকশন দেখাবো 15 কেজি করে আমরা পাক তৈরি করি, 15 কেজি পাক মেশিনে মানে ড্রপিং করতে, মানে বাতাসা তৈরি করতে ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগে। তো সেই হিসেবে 1 ঘন্টায় প্রচুর প্রোডাকশন করা যায়।
আচ্ছা, তো যে কোনো ব্যবসা করতে গেলে যেমন মেশিনটা ইম্পর্টেন্ট, সেরকম র মেটেরিয়াল ইম্পর্টেন্ট।
হুম,
তো এর জন্য যে র মেটেরিয়াল লাগে সেগুলো কী লাগে?
দেখুন, এই র মেটেরিয়ালটা, এই ব্যবসার সব থেকে ভালো দিক হচ্ছে এটাই, র মেটেরিয়ালটা আপনি আপনার কাছের মার্কেটেই পেয়ে যাবেন, কারণ চিনি সব জায়গায় অ্যাভেলেবেল। শুধুমাত্র চিনি লাগে আর দুটো ফুড গ্রেড মেটেরিয়াল লাগে বা কেমিক্যাল বলে সেটা লাগে, সেটা খুব সামান্য লাগে।
হুম হুম
মেনলি চিনিটা লাগে। চিনি আপনার লোকাল যে মার্কেট আছে সেখান থেকে আপনি একদম ভালো দামে পেয়ে যাবেন। নর্মালি মার্কেটে S30 চিনি দিয়ে বাতাসা তৈরি হয়। S30 চিনি মোটামুটি আপনার ধরুন 42 থেকে 43 টাকার মধ্যে রেটটা চলে।
আচ্ছা
তো সেই হিসাবে আপনার ম্যাক্সিমাম সব খরচ ধরলেও 45 টাকার মধ্যে আপনার বাতাসা রেডি হয়ে যাবে, যেটা মার্কেটে মিনিমাম থেকে মিনিমাম 55 টাকায় চলছে এখন যে রেটটা আছে। এটা সর্বনিম্ন রেট বললাম, অনেক জায়গায় 70 টাকা, 65 টাকা, 60 টাকাও বিক্রি হয়, ডিফারেন্স মার্কেট হিসেবে।
আচ্ছা, তো মার্কেট ভেরিফাই করলে তো বুঝতে পারবে লোকাল মার্কেট কী রেট যাচ্ছে।
একদম অবশ্যই আমাদের ভিডিও দেখার পরে আপনার মার্কেটে জানবেন আগে যে মার্কেটে খুচরো কত বিক্রি হচ্ছে, পাইকারি কত হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কোথায় হচ্ছে।
হুম হুম। আচ্ছা, আপনি যে বলছেন যে ম্যান পাওয়ার তো আগে বেশি লাগতো, তাতে প্রোডাকশন কম হতো, তো মেশিনে কস্টিং তো নিশ্চয়ই বাড়বে না কমবে?
হ্যাঁ, মেশিনের দেখুন কস্টিংটা হচ্ছে মেনলি যেটা আমরা ধরি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার কয়লার খরচ, যেটা কয়লা বা করুন বা কাঠে করুন বা গ্যাসে করুন, যে জ্বালানি খরচটা সেইটা লাগছে। দু নম্বর হচ্ছে এই মেশিন অপারেট করার জন্য একজন দরকার হয়, সাথে আর একজন ছোট একজন হেল্পার লাগে। হেল্পারটা এই কারণে লাগে, শুধুমাত্র যখন আপনি যে উনুনের মধ্যে বা গ্যাসের মধ্যে যখন বানাচ্ছেন, জাল দিচ্ছেন পাকটাকে, সেই কড়াইটাকে ধরে এখানে আনা এবং লাস্টে বাতাসাগুলোকে গুছিয়ে এক জায়গায় রাখা, এই দুটো কাজের জন্য মেনলি মেশিনে একজনই লাগে অপারেট করতে, সে সব কিছু করতে পারবে একাই।
আচ্ছা, তো মোটামুটি পার ডে যদি প্রোডাকশন করে 400 বা 500 কেজি মতো, সেখানে তো হিউজ টাকা একটা ইনকাম করতে পারছে,
হ্যাঁ অবশ্যই 500 কেজি 10 টাকা প্রফিট রাখলে তো 5000 টাকা পার ডে হয়ে গেল।
5,000 টাকা পার ডে।
হ্যাঁ, এবং সিজন কিছু কিছু আছে, সেই সিজনে হিউজ সেল লাগে।
আচ্ছা
যেমন এখন একটা সিজন চলছে চৈত্র বৈশাখ মাস অবধি বা আপনার এর পরে জ্যৈষ্ঠ মাসে অবধি সিজন থাকে অনেক জায়গায়, এই সময় একটা হিউজ সিজন আছে। তারপরে অন্যান্য সময়তেও মার্কেট ভালো চলে,
আচ্ছা, মার্কেট সারা বছরই কম বেশি চলে।
সারা বছরই আসে। কিন্তু আমি এই কারণে বললাম এই সময়টা বাতাসার একটা হিউজ সেলিং হয়, মানে বিভিন্ন জায়গায় পুজো থাকে এবং রমজান উপলক্ষেও প্রচুর সেল হয় বাতাসার, বিভিন্ন মসজিদেও ইউজ করে, যেটা আমাদের যতটুকু জানা আছে।
হুম হুম। হ্যাঁ, প্রতি সপ্তাহে ইউজ করা হয়।
সেই হিসাবে বাতাসার এই সময়টা সব থেকে টপ সেল থাকে।
হুম হুম।
তার মানে এই নয় যে অন্য মাসে সেল থাকে না, অন্য মাসে সেলটা নর্মাল, যেটা আমি বললাম 100 কেজি পার ডে হিসাবে সেল হয়, এরকমই সেল থাকে।
আচ্ছা আচ্ছা, পার ডে 100 কেজি সেল করতেই পারবে।
ওটা নর্মাল টাইম বললাম, নর্মাল আরামসে করতে পারবে একদম।
আচ্ছা, যে কোনো এরিয়া থেকে বলছিলাম।
কারণ একটা দোকানে মিনিমাম 50 কেজি নিয়ে নেয় সপ্তাহে, 50-60 কেজি। আপনি 20টা দোকান ধরা মানে ওখানেই আপনি যা প্রোডাকশন হবে সারা মাসে দিয়ে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আর বাতাসা তো দেখি দু ধরনের হয় অ্যাকচুয়ালি, গুড়ের হয় আবার চিনির হয়।
হ্যাঁ, বাতাসা দু ধরনের হয়, গুড়ের আর চিনির। আপনি গুড় দিয়েও করতে পারবেন, চিনি দিয়েও করতে পারবেন। আর গুড়ের বাতাসে দেখুন সামান্য ডিফারেন্স থাকে 1 টাকার মধ্যে, কিন্তু নর্মালি আমি যেটা বললাম 45 টাকা, এটা ম্যাক্সিমাম আমি বলেছি, এত টাকা খরচ হবে না।
আচ্ছা, খুব বেশি ডিফারেন্স হয় না। হুম হুম।
আমরা এই কারণে বললাম জায়গা হিসেবে কস্টিংটা কম বেশি থাকে। আর আরেকটা জিনিস, ইলেকট্রিসিটি খুব কম লাগে, মানে যদি আপনি সারাদিন চালান ম্যাক্সিমাম আপনার 20 টাকার কারেন্ট পড়বে। তো সেই হিসেবে আমরা যে 2 টাকা 50 পয়সা এক্সট্রা ধরেছি আপনার লেবার খরচ বা এই ধরে, সেটা অতটা লাগবে না, তবু আমরা ম্যাক্সিমাম ওটা আপনাদেরকে ধরে বলেছি।
আচ্ছা, তো এরিয়া তো দেখতে পাচ্ছি বেশ বড় এরিয়ায় প্রয়োজন এই মেশিনের লাগানোর ক্ষেত্রে।
হ্যাঁ, ইয়েস, মেশিন হচ্ছে আমাদের মিনিমাম 20 ফুট লম্বা আছে, কিন্তু মেশিনের জন্য মিনিমাম আপনার 25 বাই হচ্ছে 4 ফুট জায়গা লাগবে, যেটা আপনার না থাকলে আপনি ঘরের পাশে কোনো জায়গা করেও করতে পারেন। কিন্তু এই মেশিনটা এত বড় যদি না হয়, অনেকে বলে যে ছোটো মেশিন হলে ভালো হয়। ছোট হলে মেন যে প্রবলেমটা, যে আমরা যে কনভেয়ার বেল্টটা দেখতে পাচ্ছেন, এই বেলটার যে কাজ হচ্ছে, এই বাতাসাটাকে এখান থেকে ড্রপ হওয়ার পরে ওই পর্যন্ত নিয়ে যাচ্ছে না, তার মধ্যে বাতাসাটা শক্ত হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা
সেটা যদি ছোট করে দিই আমরা, ওইটা হবে না, ভেঙে যাবে। তো মিনিমাম আপনার এই 17 ফুটের বেল্ট আছে আমাদের, এই বেল্টটা লাগবে একদম একদম, এটা একদম হয়ে যায়।
আচ্ছা, মানে এটা ড্রায়ারও বলা যায়। হুম হুম হুম।
এবার আপনি যদি মনে করেন যে আপনার জায়গা ছোটো, আপনি 1-2 ফুট কমাতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে হাই স্পিডের এখানে ফ্যান লাগাতে হবে, লাগালে ওটা হয়ে যাবে। কিন্তু তবুও এই মাপটা থাকলে পারফেক্ট হয়, কারণ আমরাও চেষ্টা করেছি ছোটো করা, কিন্তু এর থেকে ছোটো করলে প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেশিনে কি আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন?
একদম আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, আমাদের ভিডিও ক্লিপও দেখানো হবে এবং আমরা কথা দিচ্ছি এর পরের ভিডিওতে আমরা যখন করব আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটেই ভিডিও করব, যেটা আমরা এখন দেখাতে পারছি না যেহেতু এটা একটু দূরে আমাদের এখান থেকে, এই গোডাউন থেকে। তো যখন আমরা নেক্সট ভিডিও দেবো আমরা অবশ্যই ম্যানুফ্যাকচারিং ইউনিটের ভেতরেই ভিডিও করে দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এবং সবথেকে ভালো জিনিস হচ্ছে আমাদের এখানে মেশিনের দাম অন্যান্য মার্কেটে যত কোম্পানি আছে সব থেকে কম দামে পাবেন। আপনি সমস্ত জায়গায় দাম শুনে আসবেন, সমস্ত জায়গা থেকে দাম করে লাস্ট আমাদের কাছে আসবেন। মেশিনের কোয়ালিটি এবং মেশিনের দাম দুটো যদি আমাদের বেটার না হয় সবার থেকে, আপনারা আমাদের কাছে মেশিন দেবেন, একদম ক্লিয়ার আমরা বললাম। কারণ দাস মেশিনারি গত 15-10 বছর ধরে আমরা কাজ করছি মার্কেটে, আমাদের যে কোয়ালিটি আমরা দেবো, যেটুকু বলবো সেটুকু আপনারা পাবেন। তো মেশিনের কোয়ালিটি 100% পাবেন, কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিস আমরা সার্ভিস করে দিয়ে আসবো বাড়িতে গিয়ে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি।
হুম হুম। মানে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন তাহলে?
একদম গ্যারান্টি পুরো মেশিনে 1 বছর থাকবে, শুধুমাত্র দুটো জিনিসে থাকে না, যেটা অনেকে বলে যে 10 বছর 5 বছর, এটা হয় না অ্যাকচুয়ালি। মেশিনের সার্কিট যেগুলো আছে, মানে SMPS বলে, এবং মোটর আছে যেগুলো, এগুলো মেড ইন চায়না হয়, ইন্ডিয়াতে পাওয়া যায় না। এই দুটো জিনিস বাদ দিয়ে পুরো বডি স্ট্রাকচারের উপরে যেটা আমাদের ওয়ারেন্টি থাকবে 1 বছরের, যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস দেবো। ওয়ারেন্টি পিরিয়ড শেষ হলেও আপনার যে কোনো পার্টসের সমস্যা হলে ছোটোখাটো যেটুকু কস্টিং লাগে সেটা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পার্টস পেয়ে যাবেন, যে কোনো পার্টস।
আচ্ছা
যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, আপনি আগামী 10-20 বছর আমাদের কাছ থেকে পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়।
আচ্ছা, মানে মেশিন নিলে A to Z guidance, তার সাথে সার্ভিস, গ্যারান্টি, ওয়ারেন্টি।
টোটাল গাইডেন্স পাবেন এবং সার্ভিস অন্যান্য কোম্পানির থেকে আমরা বেটার দেবো, এইটুকু আমাদের আশা আছে আপনাদেরকে।
আচ্ছা, তো বাজারে তো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে, তো তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
দেখুন, আমাদের মেন দুটো বললাম আমরা এর আগেও, সেটা হচ্ছে 1 নম্বর আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি, সেই জন্যে মার্কেটে যত কোম্পানি আছে অনেকেই ম্যানুফ্যাকচারিং করে, এই নয় যে শুধু আমরা করি, কিন্তু তারা দেখবেন কস্টিং অনেক হাই রেখেছে, তাদের থেকে অনেক কমে আমরা, মানে অনেক কম বলতে আমরা 20-30 হাজার টাকা নিচের কথা বলছি আমি।
আচ্ছা।
1 নম্বর মেশিনটা দেবে এই কম দামে।
আচ্ছা।
2 নম্বর হচ্ছে আমাদের কাছে আপনি সার্ভিসটা টোটালি দেখবেন, ম্যাক্সিমাম কোম্পানি মেশিন ওই বাড়িতে বলে যায় যে বাড়িতে নিয়ে যান আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, এরকম নয়। আপনি আমাদের এখানে আসবেন, যে মেশিনটা আপনি নেবেন সেই মেশিনটা আপনি চালিয়ে দেখবেন আমাদের সামনে, দেখে যদি আপনার মনে হয় হ্যাঁ মেশিনটা ঠিকমতো বাতাসা হচ্ছে, তারপরে সেই মেশিনটা আমাদের থেকে কিনবেন।
আচ্ছা,
এই জন্যে কোয়ালিটির দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না এবং দামের দিক থেকে কম দেবো, এবং সেই মেশিনটাই আপনি সাথে নিয়ে যাবেন, দরকার হলে গাড়ি নিয়ে আসবেন, যে মেশিনটা আপনি চালিয়ে দেখলেন সেই মেশিনটা আপনি সাথে নিয়ে যাবেন, এরকম নয় যে একটা দেখি আর একটা পাঠিয়ে দেবো।
ওই মেশিনটাই যাবে।
তো এই দিক থেকে কম্প্রোমাইজ কোনো হবে না, আমাদের কাছে কোয়ালিটি দেবো এবং যেটুকু দাম নেবো মার্কেটে সব থেকে কম দাম নেবো, এইটুকু গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি ব্যবসা করতে কীরকম কি ইনভেস্টমেন্ট করতে হবে?
ইনভেস্টমেন্ট মোটামুটি 2 লাখ টাকার কাছাকাছি ধরে রাখুন। আমি মেশিন এবং র মেটেরিয়াল ধরে, মেশিনের দামটা আমি এই মুহূর্তে বলছি না ভিডিওতে, যে কারণে, কারণ অনেক কোম্পানি আছে মার্কেটে, তো কম দামে বেচলে একটা জায়গাটা খারাপ তৈরি হয়ে যায়। এই জন্য আমি প্রত্যেকটা কাস্টমারকে বলবো যারা মেশিন নিতে ইচ্ছুক, আমাদের যে নাম্বার ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা কল করবেন, আমরা সমস্ত ডিটেলস বলে দেবো, মেশিন দাম বলে দেবো। প্লাস হচ্ছে আপনি আমাদের এখানে এসে দেখে নেবেন আগে মেশিনটা, যে অন্যান্য কোম্পানি যে হিউজ রেটে বিক্রি করছে তাদের কোয়ালিটির সঙ্গে আমাদের কোয়ালিটির কোনো জায়গায় ডিফারেন্স আছে কিনা, এবং কোয়ালিটি যদি কোনো জায়গায় খারাপ থাকে আপনি আমার সামনে এসে বলবেন যে দাদা এই জায়গাটা আপনাদের প্রবলেম আছে, এই জায়গাটা খারাপ আছে, সেটা আমরা ঠিক করে দেবো আপনাকে, যদি এরকম কিছু থাকে।
আচ্ছা, হুম হুম
আশা করি থাকবে না, তবু আমরা গ্যারান্টি এইটুকু দিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এর প্রোডাক্ট মার্কেটে প্রচুর চাহিদা আছে, তো চাহিদা যে প্রোডাক্টের আছে সে প্রোডাক্টে টাকা তুলতে সময় লাগে না, আপনার চিন্তা করতে হবে না কোনো,
একদম একদম, তাতে মার্জিন কম থাকলেও বিক্রি তো হয়েই যাবে, সেলটা প্রচুর আছে।
একদম সেলটা প্রচুর আছে।
ঠিক আছে, তো মোটামুটি ব্যবসা থেকে পার মান্থ যদি হিসাব করি কত কি ইনকাম হতে পারে?
পার মান্থ দেখুন 20,000 টাকা মিনিমাম, আমরা ওই অন্যদের মতো বাড়িয়ে বলবো না 50,000 1 লাখ টাকা, মিনিমাম 20,000 টাকা করতে পারবেন।
কারণ বিভিন্ন ভিডিও দেখি বিভিন্ন জায়গায় বলে যে 1 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম করেন প্রতি মাস,
না না দাদা, এগুলো অ্যাকচুয়ালি বাস্তবে হয় না, কারণ মেশিনের প্রোডাকশন হিসাবে মিনিমাম 20,000 টাকা। এবার কখন বেশি করতে পারবেন আপনি, আরও চাইলে বেশি করতে পারবেন যখন আপনি আরও দুটো লোক এক্সট্রা নেবেন, নিয়ে মার্কেটিং করার জন্য লোক থাকবে। দেখুন আপনাকে শুধু মেশিনে মারা হলো না, সেটাকে সাপ্লাই দিতে হবে।
বিক্রি করতে হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার যদি এক্সট্রা লোক থাকে সেক্ষেত্রে আপনি আরও বেশি প্রোডাকশানও করতে পারবেন, বেশি আপনি সেলও করতে পারবেন, সেই দিক থেকে হবে। কিন্তু আমরা যদি ইন্ডিভিজুয়াল দুজন হিসাবে যেটা বললাম, অপারেট করতে মেশিনে মেনলি দুজন লাগে, যেমন আমরা ভিডিওতে দেখালাম একজন জাস্ট কড়াইটা ধরে তুলে দিল আর একজন মেশিনটা অপারেট করছে, এইরকম যদি হয় তাহলে আপনি মিনিমাম 20,000 টাকা করতে পারবেন। তবে হ্যাঁ, সেটা আপনার সেলটা ভালো থাকতে হবে, মার্কেটটা ভালোভাবে ধরতে হবে আগে। মানে এই নয় যে বাড়িতে গিয়ে মেশিনটা রেখে দিলেন আর আপনার প্রচুর টাকা ইনকাম হলো, এটা সম্ভব নয় কখনো। আর এটা যদি কেউ বলে সেটা বাস্তব নয়, আমরা ওইগুলো বলি না।
আচ্ছা
এই জন্যে আমরা বললাম যে আপনি যতটুকু মেহনত করবেন মেশিন বিজনেসে ততটুকুই আপনি লাভ করতে পারবেন, সেটা আপনার উপরে সম্পূর্ণ।
আচ্ছা, তো মিনিমাম আপনি বলছেন 20,000 টাকা মোটামুটি একটু ভালো মার্কেটিং।
ভালোভাবেই করা যাবে। 20,000 টাকা একদম জেনুইন বলেছি আমি, এর থেকে বেশি করতে পারবেন, জেনুইনভাবে বললাম আপনার।
আচ্ছা,
কারণ ডেলি আপনি যদি 2,000 টাকা রাখতে পারেন তাও বেশি, অনেক বেশি হয়। সেই হিসাবে আমরা বলেছি যদি আপনি 30 দিনও কাজ করেন, 30 দিনে যদি 500-700 টাকাও মাসে হয় তাও 20,000 টাকা হয়ে যাচ্ছে। 700 টাকা আমি হিসাবে পার ডে ধরেছি, আমি মানে আপনাকে 2,000 5,000 টাকা পার ডে গল্প বলিনি। এই জন্যে আপনার জেনুইন যেটুকু বলেছি আপনি সেই তার থেকে বেশি করতে পারবেন মিনিমাম।
আর মার্কেটের ডিমান্ড তো ভালোই আছে, মার্কেট সার্ভে করলেই সমস্ত।
মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, সিজনগুলোতে তো প্রচুর হাই ডিমান্ড থাকে, আপনি মাল দিয়ে পারবেন না। নন সিজন যেগুলো অফ সিজন থাকে সেগুলোতেও ভালো সেল আছে। এগুলো আপনি আমাদের ভিডিও দেখলেন, আপনি মার্কেটে যান, কত টাকায় বিক্রি হচ্ছে, কত টাকায় পাইকারি কিনছে জেনে তারপরে আমাদের সাথে কথা বলবেন, তাহলে আপনি জেনুইন বুঝতে পারবেন।
আর মার্কেটের ডিমান্ড কত আছে সেটাও তো জান।
হ্যাঁ, আর এর মেটেরিয়ালের মধ্যেও কোনো লুকোচুরির ব্যাপার নেই, কারণ আপনি 42-43 টাকায় চিনি আসছে, আপনার 2 টাকা 3 টাকা খরচ ধরে আপনি 45 টাকার মধ্যে রেডি করতে পারছেন। এদিক থেকেও একদম ক্লিন পুরো। ওই জন্যে যেটুকু বলেছি আপনাকে ওপেনলি আপনার সামনে আছে, আপনি মার্কেট ভেরিফাই করুন, যাচাই করুন, সব জায়গায় দেখুন, তারপরে আমাদের কাছে আসবেন, তাহলে আপনার কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কোনো ডাউট থাকবে না।
ওকে ওকে,
বাদ বাকি যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে মেশিনের বিষয়, প্রোডাকশানের বিষয়, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছেই।
একদম ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।
ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ। ওকে।